সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। ও নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নামের সাথী নবমী সাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথী নবমী সাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরে আমার, বলতেছিলাম হৃদয়ের জানালা খুলে বন্ধু শোনো, আমি যখন জিকির করতেছিলাম তোমরা অনেকেই হেসেছো বন্ধু, আমি তোমাদেরকে বকা দিব না, কারণ ভালোবাসতে নবী বারবার বলেছেন, রাসূল বলেছেন প্রাণ উজাড় করে ভালোবাসো। যখন তুমি ভালোবাসতেই থাকবা, বাসতেই থাকবা, তোমার শত্রু একদিন তোমার প্রিয় হয়ে যাবে।
কারণ আমার নবী যদি তার ডান বামের মানুষগুলোর সাথে যদি কঠোর হতেন, নবীজি যদি শক্ত ব্যবহার করতেন, তাহলে তারা ধীরে ধীরে নবীর প্রিয় হতো না। ঠিক কিনা বলে? বন্ধু, কঠিন ভাষা শাসন করার অধিকার আছে, কিন্তু মিসবিহেভ করা যাবে না, খারাপ ব্যবহার করা যাবে না, দুর্ব্যবহার করা যাবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, আমার নবীজি বলেছেন, আমার নবীকে একজন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই ব্যক্তিটা অনেক বেশি নামাজ পড়ে, অনেক বেশি রোজা করে, অনেক বেশি দান সাদকা করে, ইয়া রাসূলুল্লাহ, তার ব্যবহার এত খারাপ, তার ব্যবহারে মানুষের কলিজায় ব্যথা লাগে। আমার নবী বলে দিলেন, সে জাহান্নামী। এবার একজন মহিলার দিকে ইঙ্গিত করে প্রশ্নকারী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই মহিলা বেশি নফল নামাজ পড়তে পারে না, বেশি ইবাদত করতে পারে না, বেশি দান সদকা করতে পারে না, ইয়া রাসূলুল্লাহ, তার ব্যবহার এত মিষ্টি, এত মধু, তার ব্যবহারে মানুষের কলিজা ঠান্ডা হয়ে যায়। আমার নবী একটা সেকেন্ড দেরি করলেন না, আমার নবী বলে দিলেন সে জান্নাতি। এই জন্য বন্ধু, শক্ত ভাষা কি করা যাবে না, প্রয়োগ করা যাবে না। আমি আমার মূল আলোচনায় যাবে, আর একটু আপনাদেরকে বুঝিয়ে আপনারা যেন অ্যাক্টিভ হতে পারেন, এক্সপেরিয়েন্স ম্যান হিসাবে আপনাদেরকে যেন আমি প্রিপেয়ার করতে পারি, প্রস্তুত করতে পারি। বন্ধু, আবার বলছি, মনটা দিয়ে শুনবেন, মানুষের দেহ আসল নয়, তার আসল হলো তার আত্মা। আপনার দেহ এখানে আছে, মন এখানে নাই, এখানে বসে আপনার কোনো ফায়দা হবে না। আমি আপনাদেরকে ছোট্ট করে এক্সাম্পল দিই। এই যে আমরা ডানে বামে বসে আছি, একজন আরেকজনকে কি বলি? মানুষ। ইংলিশে যদি বলি ম্যান অথবা পার্সন, আরবিতে যদি বলি, আল্লাহর ভাষায় যদি বলি, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। মিনিং কিন্তু একটাই, অর্থ কিন্তু একটাই, মানুষ। এই মানুষ কোনটাকে বলে জানেন? মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটার নাম হলো মানুষ। বন্ধু, এই মানুষটাকে যিনি পরিচালনা করছে, ওই মানুষটাকে আজও I body দেখেনি, কোনোদিন দেখবেও না, কোন দিন প্রবেশ করেছে সেটাও আপনি আমি জানি না, আবার কোন দিন মনের অজান্তে এই খাঁচা ছেড়ে উড়াল দিবে সেটাও জানি না। সেটাকে আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ, ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। আল্লাহ বলেছেন কুলির রুহু মিন আমরি রব্বি। আল্লাহ বলেছেন say the soul is the order of my Lord. আল্লাহ বলেছেন past tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। একদিন আমরা ছিলাম না, আজকে আছি, আরেক দিন আমরা থাকবো না। বন্ধু, একটা বার কি প্রশ্ন করেছেন নিজের বিবেককে, কেনই ফর্মালিটি, কেন বা এই সিস্টেম, এটার কারণটা কি? একদিন আমরা ছিলাম না, আজকে আছি, আবার একদিন থাকবো না। সমস্যা পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হলো ওই যে খাঁচার ভিতর চিন পাখি।
এটা যতদিন থাকবে ততদিন আপনি আমি আছি। যেদিন এই পাখি আপনাকে আমাকে ছেড়ে চলে যাবে, সেদিন আপনি আমার নামের আগে একটা শব্দ যুক্ত হবে, মরহুম। কথা বলেন না কেন? তার মানে he is dead, I am a dead, you are dead. আপনি আমি আমরা সবাই মৃত। মরার পরে ঠিকানা কোথায়? কবর। এত ভয়ঙ্কর। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, বান্দা এখনো সময় আছে, আমার প্রিয় গোলামদের সাথে যুক্ত হও, নিজের জীবনের চিন্তার পরিবর্তন ঘটাও। কারণ এই দুনিয়াতে তুমি টাকা দিয়ে, পয়সা দিয়ে, ঘোষ দিয়ে সব লুকাতে পারো, কিন্তু দু চোখ খাটার পরে কোনো লুকাতে পারবে না। কোরআন শরীফ আমার সামনে 30 পারা সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়া ইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জোরে জোরে বলুন না আল্লাহু আকবার। বন্ধু, ও মধ্যম বিজয়পুরের মানুষ, ও মধ্যম বিজয়পুর পূর্বপাড়া, মধ্যম বিজয়পুর পূর্বপাড়া সমনি মাদ্রাসা প্রাঙ্গণ বা পূর্বপাড়ার মানুষ, আমার ভাই, আমার বাবারা, আমার মা বোনেরা, আমি সবাইকে ডেকে ডেকে বলবো, হৃদয়ের জানালা খুলে শোনো, তুমি যখন কবরে যাবে, কবর একদিন ওপেন হয়ে যাবে রে। আমার আল্লাহ বলে দিচ্ছে, বান্দা সেদিন তুমি কি করেছো আর কি করনি সব তোমার সামনে প্রকাশ করে দেওয়া হবে। তুমি সবকিছু দেখতে পাবে, সবকিছু জানতে পারবে, এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। কারণ আল্লাহ বলেছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধর, আল্লাহর পাকড়াও বড় শক্ত। ঠিক কিনা বলেন? বন্ধু, আমি যদি যাইতে থাকি, যাইতেই থাকবো, যাইতে থাকবো, মূল জায়গায় যেতে পারবো না। আপনারা কি আমাকে একটু সময় দিবেন? আপনাদের যে হুজুর দাওয়াত দিয়েছেন, অত্যন্ত ভালোবেসে দাওয়াত দিয়েছেন, আমিও হৃদয় থেকে আলোচনা করতে এসেছি। বন্ধু, আপনারা আমার দিকে তাকান। আল্লাহ বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেছেন, remember me then I will remember you. আল্লাহ বলেছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তার মানে আপনি যখন পৃথিবীতে বসে বসে আল্লাহর জিকির করবেন, আল্লাহ রহমতের ফেরেশতাদেরকে নিয়ে আপনার জিকির করতে থাকবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হয়ো না। আজকে মধ্যম বিজয়পুর পূর্ব পাড়ার মানুষ, আপনাদেরকে বলছি বন্ধু, আপনারা যারা জান্নাতের বাগানে এসেছেন আপনারাই হলেন কৃতজ্ঞ। আজান দিলে যারা মসজিদে চলে যায় তারাই হলো কৃতজ্ঞ। আর যারা হাইয়া আলাস সালাহ ধ্বনি শোনার পরেও মসজিদের দিকে যায় না, মাহফিলে আহ্বান করার পরেও মাহফিলে আসে না, তারা অকৃতজ্ঞ। তাদের জন্য ভয়াবহ অবস্থা অপেক্ষা করছে। অবস্থা নিয়ে একটু আলোচনা করব, তবে পরে মনে রাখবেন, আপনারা আমাকে মনে করিয়ে দিবেন। বন্ধু, আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়াসীলা। আল্লাহ বলেছেন, ইমানদারগণ, তোমরা বেশি বেশি করে আমার জিকির করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো।
অর্ডার কার? এবার জিকিরটা করতে হবে কেমনি? ফাজকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে আল্লাহর জিকির করো, কুউদান, বসে আল্লাহর জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো, তারপরেও জিকির থেকে দূরে থাকা যাবে না। বন্ধুরে আমার, আমার নবী আপনার নবী তো জাহানের বাদশা নবী, তিনি বললেন যখন তোমরা জান্নাতের বাগানে আসা যাওয়া করো তখন ওখান থেকে তোমরা কিছু ফল খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণীর নবী, জান্নাতের ফলটা কি গো? আমার নবী বলেছেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফাইসালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মেরি সাথী নবমী শাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথী নবমী শাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরে আমার, প্রত্যেকটা মেশিনকে ক্লিয়ার করার একটা যন্ত্র থাকে, থাকে কি থাকে না? আমার নবী, আপনার নবী, তো জাহানের বাদশা নবী, তিনি বলে দিয়েছে প্রত্যেকটা মেশিনকে, প্রত্যেকটা জিনিসকে ক্লিয়ার করার একটা যন্ত্র থাকে। ঠিক তেমনি মানুষের মনের গলের ময়লা দূর করার যন্ত্র হলো মাওলার জিকির। Jikir is the heart medicine. জিকির হলো হার্টের ঔষধ। এই জ্যাকেটওয়ালা, stand up, you stand up, দাঁড়াও। এই তুমি দাঁড়াও, দাঁড়াও, আসো আমার কাছে আসো, এদিকে আসো। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি কুইকলি আসো, এদিকে আসো, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে। এ নে বসো তুমি। এই তুমি হইছো স্বাস্থ্য ভাই না, তুমি পিস্তল ভাই। কি ভাই? তে ডিস্টার্ব, পিস্তল মানেই তো ডিস্টার্ব, ডিস্টার্ব না? যার দিকে উঠবে তার কপাল ফুটো হয়ে যাবে, ঠিক না? ভালো করছি না কাজটা? একটা যুবতী মেয়ের সাথে থাকে একটা শয়তান, আর একটা যুবকের সাথে থাকে 10টা শয়তান। এটা আমার কথা নয়, হাদিস শরীফের কথা। এই জন্য তাকে ডেকে আমি আমার সামনে নিয়ে আসছি, কারণ এটা তার দোষ না, তার বয়সের সাথে এই শয়তান কাজ করে। এই জন্যই আপনাদেরকে বলছি, আপনারা কাছাকাছি হয়ে বসেন, শয়তান যেন আপনাদেরকে অসহসা দিতে না পারে, আর পলকহীন দৃষ্টি যেন আমার দিকে থাকে। আপনারা কি কষ্ট পাইছেন তারা এখানে নিয়ে আসাতে? আমার সামনে যদি এখন 1 লক্ষ মানুষ থাকতো, 1 লক্ষ মানুষকে আমার দু চোখের মনিতে বন্দি করে আমি আলোচনায় ঢুকতাম। এটাই আমার ধর্ম। আপনারা অনলাইনে দেখবেন, দয়া করে আমাকে পছন্দ করে নয়, শুধু ডিসিপ্লিনটা দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ আমার প্রোগ্রামে আসে, দেখবেন বিন্দু পরিমাণ কোনো বেয়াদবি নেই। কারণ বক্তা যেমন তার শ্রোতাও, ঠিক কিনা বলে? গাছ যেমন তার ফলও তেমন, পিতামাতা যেমন তাদের ওদর এবং ওরসের সন্তানও তেমন, ঠিক না? খাবার খাইতেন না? বন্ধুরে আমার, আমি আলোচনা করতে চাই, লাইনটাকে ক্রস করতে চাই না, কারণ সময় খুবই অল্প, কাজ অনেক বেশি। বন্ধু, তোমরা মনে করো পৃথিবী সুন্দর, তোমরা মনে করো দুনিয়াটা সুন্দর। বন্ধু, দুনিয়া সুন্দর নাই রে, ইসলামের পুরোই প্রতিকূলে চলে গেছে। সকাল থেকে বিকাল পর্যন্ত ইসলামের রঙে রঙিন মানুষ পাওয়া খুবই মুশকিল। বিশেষ করে এই যে ইয়াং যুবকেরা, তারা একেবারেই 100% না 99% ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। কারণ বন্ধু, মুরব্বীদের অন্তর খুঁজলে বন্ধু আছে ভালোবাসা ভরা, বর্তমান যুবক যুবতীদের অন্তর খুঁজলে দেখা যায় হিংসা, নোংরামি আর আত্মগরিমায় ভরা।
যুবকদেরকে শুধু ধ্বংস করে দিয়েছে, তারা কিন্তু গুড ক্যারেক্টার থেকে ক্যারেক্টারলেস হয়ে গেছে, উত্তম চরিত্রবান সন্তান থেকে চরিত্রহীন সন্তান হয়েছে। মোবাইল নামক এক অভিশপ্ত বস্তু ও বন্ধু মানুষের ভিতর বাহির সব কিছুকে নোংরা করে দিয়েছে। তোমরা মোবাইল চালাবে যখন তোমরা আলেমদের সাথে সম্পর্ক রাখবে, তাদের জলসায় যখন আসবে, যেমন তেমন আলেম হলে চলবে না, কিন্তু উল্টাপাল্টা বয়ানও কিন্তু স্টেজে বসে যেমন বক্তাও আছে, এইরকম হবে না। যোগ্য আলেমদের সাথে যুক্ত হয়ে যাও। তুমি মোবাইল চালানোর সময় কন্ডিশন পাবে, হাঁটার সময় তুমি কন্ডিশন পাবে, খাওয়ার সময় তুমি কন্ডিশন পাবে, রাস্তায় হাঁটার সময় তুমি সেই কন্ডিশনটা কি মেনে নিতে পারবে? আলেম ছাড়া তোমার উপায় নাই। পৃথিবীর ডাক্তার হোক, এমপি হোক, মন্ত্রী হোক, এসপি হোক, ডিসি হোক, প্রধানমন্ত্রী হোক, কোরআন হাদিসের কোথাও লেখা নাই তাদের সাথে প্রেম করলে তুমি জান্নাতে যেতে পারবা। কিন্তু আল্লাহ নিজেই কথা দিয়েছে, আমার গোলামদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো, আমি তোমাদের জন্য আমার প্রিয় খাবার তোমাদের জন্য বরাদ্দ করে রেখেছি। কে কে আলোচনা শুনতে ভালো লাগে হাত তোলেন তো সবাই, দুই হাত একটু স্ট্রংলি উঠাতে হবে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, ইয়া গাউসুল আজম দস্তগীর, জিন্দাবাদ জিন্দাবাদ। Thank you very much, you are great my younger brother, absolutely right. আপনাদেরকে হাত তুলে দিতে কেন বলছি জানেন? একটু ফিলিংস দেওয়ার জন্য, একটু লাড়াটাড়া দিচ্ছেন যে একটু ঝাঁকি চুকি উঠছে, একটু ভাল লাগছে না? মাঝখানে জিকিরের ওয়াজ করছে, আর মাঝখানে একটু ছোট্ট করে একটু গজল গাইব। আপনারা গজল পছন্দ করেন? আমি কিন্তু একজন রাইটার, হ্যাঁ আমি কিন্তু একজন রাইটার, আমি নিজে লেখি, নিজে সুর দিই, নিজে গাই। কিন্তু একটা গজল আমার খুবই প্রিয়, যদিও এটা আমার লেখা না, একটু গাইবো, পারলে আপনারা আমার সাথে একটু সুর দিবেন, রাজি আছেন? আপনাদের হৃদয়টা আত্মাটা চাঙ্গা হয়ে যাবে। আমি গাইবো, আপনারা পারলে আমার সাথে পারবেন আশা করি সুর দিতে। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। মারহাবা। তাইলে গজল চলবে তো? আর একটু গভীরে ঢুকি, তারপর আরো গজল শোনাবো। আমার এই সিনা পিঞ্জর ভরা আছে, আলহামদুলিল্লাহ বলেন। বন্ধুরে আমার, তাহলে মনের ঘরের ময়লা দূর করতে হলে jikir করতে হবে। যার সিনা ময়লা মুক্ত, তার সাথে আল্লাহ বাংলার হাবিবের প্রেম বন্ধু যুক্ত।
ঠিক না? বন্ধুরে আমার, মানুষের কিন্তু দুইটা রূপ, কয়টা? একটা হলো দেহ, আরেকটা হলো আত্মা। একটাকে বলা হয় বডি, আরেকটাকে বলা হয় সোল, ঠিক কিনা? কথা বুঝবা, বিশেষ করে ইয়াং ম্যান তোমাদেরকে বলছি, এই কথাগুলো তোমাদের বেশি জানা প্রয়োজন, কারণ তোমরা মোবাইল নামক বস্তুর যুক্ত থেকে ধ্বংস হয়ে যাচ্ছ।